নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ও সফরসঙ্গী রাজনীতিকদের সংবর্ধনা, দেশের প্রশ্নে সবাইকে এক থাকার আহ্বান। সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করতে প্রস্তুতি এগিয়েছে কমিশন, জানালেন সিইসি। সুশীল সমাজের সাথে সংলাপ। জুলাই হত্যায় মানবতা বিরোধী অপরাধ মামলা, বদরুদ্দীন উমরের জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করল ট্রাইব্যুনাল। খাগড়াছড়িতে এখনও থমথমে পরিস্থিতি, চলছে একশো চুয়াল্লিশ ধারা, সংকট সমাধানে জেলা প্রশাসক কার্যালয়ে বৈঠক। ঢাকের বাদ্য শঙ্খনাদে স্বর্গ ছেড়ে মর্তে দেবী দুর্গা, সন্ধ্যায় আমন্ত্রণ সহ অধিবাস। বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছে শিক্ষার্থীরা। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় আঞ্চলিক অর্থনীতির উপর জোর দেন তিনি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে, যেখানে অংশ নেন যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিরা। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক দলের নেতারাও।
একই একটা বিষয়, বাংলাদেশের বিষয়ে।
সকলে মিলে কোনো কোনো জায়গায় যে আমরা এক থাকতে পারি দেশের জন্য, এই কালচারটি আমরা বজায় রাখবো।
বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ছাত্ররা রক্ত দিয়ে শুধু একটি রাজনৈতিক সরকারের পতন ঘটায়নি, নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে।
ছাত্ররা তাদের রক্ত দিয়ে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেটা শুধু একটি রাজনৈতিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না, এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়।
এছাড়া দেশের অর্থনীতি নিয়েও কথা বলেন ডক্টর ইউনূস। বলেন, দেশের ভৌগোলিক অর্থনীতির পরিবর্তে আঞ্চলিক অর্থনীতির ওপর জোর দিতে হবে।
শুধু বাংলাদেশের একার স্বার্থে নয়, যারা এই আঞ্চলিক অর্থনীতির শরিকদার হবে তাদেরও স্বার্থে। তারা হলো আমাদের প্রতিবেশীরা, নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স। তাদের সমস্যাটা একটা পরিষ্কার, তারা ল্যান্ডলক কান্ট্রি, তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজেই তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ আমরা খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতিও সচল হবে, আমাদের অর্থনীতি তাহলে সচল হবে।
অর্থনীতিতে সমুদ্রকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, দেশের জন্য দরকার আরও সমুদ্র বন্দর।
আমি কক্সবাজার, মাতারবাড়ি সবকিছু এখন বিরাট গভীর সমুদ্র বন্দরের জন্য প্রস্তুত। একবার যদি সেখানে গভীর সমুদ্র বন্দর, একটা সমুদ্র বন্দর প্রায় শেষ হয়ে আসছে কাজে লাগানোর মতো করে, এরকম যদি দুই চারটা সমুদ্র বন্দর ওখানে হয়, সমুদ্রের গভীরে কি, তলদেশে কি গ্যাস, আমাদের গ্যাস শুনছেন কোনোদিন সমুদ্র থেকে পেয়েছি? কিন্তু আশেপাশের দেশগুলো সমুদ্র থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছে যে আমাদের গ্যাসে তারা নিয়ে যাচ্ছে, ওখানে কি সীমারেখা আছে নাকি, বর্ডার আছে নাকি, ওখানে পাইপ দিয়ে তারা নিয়ে যাচ্ছে। আমরা নিজেদের আঙ্গুল চুষছি বসে বসে, নানা রকম কথা ঝগড়াঝাটি করতেছি।
জাতীয় স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা এক।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
দেশের স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিউ ইয়র্কে প্রবাসী বাংলাদেশিদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, যে কোনো দুঃসময়ে বাংলাদেশের মানুষ লড়াই করতে জানে। আর জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দুর্নীতি দেশের সবচেয়ে বড় সমস্যা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তরুণ প্রজন্ম বাংলাদেশকে বিশ্ব মঞ্চে নতুন উচ্চতায় দেখতে চায়।
নিউ ইয়র্কের ম্যানহাটনে N R B Connect Day Empowering Global Bangladeshis শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ গঠনে প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশের মানুষ সংগ্রাম, লড়াই, এটা তাদের মজ্জাগত। যে কোনো বিপদে, যে কোনো দুঃসময়ে সবাই এক হয়ে লড়াই করতে জানে, তার প্রমাণ জুলাই দিয়ে।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই।
স্পষ্টভাবে আমরা চারটা কমিটমেন্ট করি। প্রথম, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তরুণ প্রজন্ম বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় দেখতে চায়, সেই সুযোগ করে দেওয়ার দায়িত্ব রাজনীতিকদের।
তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায়। এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়।
একই মঞ্চে ভিন্ন এক আয়োজনে এনসিপির তাসনিম জারা বলেন, তরুণরা যেন রাজনীতি বিমুখ না হয়, দেশ গঠনে তরুণদের জন্য নিরাপদ পরিবেশ তৈরির আহ্বান জানান তারা।
এমন বাংলাদেশ আমরা গড়ব যেখানে প্রত্যেক নাগরিক দেশ গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবে।
Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ ইসি, এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানালেন C E C A M M Nasir Uddin. নির্বাচনী সংলাপের প্রথম দিন এমনটা জানান তিনি। এ সময় সুশীল সমাজের প্রতিনিধিরা বলেন, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে।
কর্মপরিকল্পনা অনুযায়ী রোববার নির্বাচন ভবনে শুরু হয় সংলাপ, যেখানে সকালে অংশ নেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এমন ইলেকশন করেন যাতে
সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশের গতিপথ। তাই নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে সাহসী এবং স্বাধীন হবার পরামর্শ দেন তারা।
যদি সত্যি মেরুদণ্ড থাকে তাহলে কেবল আপনি স্বাধীন হতে পারবেন, আর এই স্বাধীন যদি আপনি হতে পারবেন তাহলে জাতিকে একটা সুখী, একটা আনন্দময় নির্বাচন আপনারা তো উপহার দিতে পারবেন। চ্যালেঞ্জ কিন্তু ভয়ঙ্কর অবস্থা।
বাংলাদেশের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে।
কিন্তু আপনাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ, এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানান তিনি।
একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছে, সবাই ভোটের ব্যবস্থা করবো। এই আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি। আমরা যারা যারা বন্দী অবস্থায় আছে, হাজতি হাজতবাসী আছে, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা ইনক্লুড করব। কর্মচারী আছেন,
সিইসি জানান, ভোটার তালিকা থেকে একুশ লাখের বেশি মৃত ভোটার বাদ দেয়া হয়েছে।
আমরা এবার নিয়েছি।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
July হত্যাযজ্ঞের ঘটনায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার শেষ সাক্ষ্যগ্রহণ চলছে। বিচারপতি শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এক এ সাক্ষ্য দিচ্ছেন মামলা তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। এছাড়া প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে শেখ হাসিনার বিরুদ্ধে লেখক, গবেষক, রাজনীতিবিদ মৃত বদরুদ্দিন ওমরের জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করেছে ট্রাইব্যুনাল। এ পর্যন্ত তেপ্পান্ন জন সাক্ষীর জবানবন্দি ও জেরা সম্পন্ন হয়েছে। তদন্ত কর্মকর্তা সাক্ষ্য গ্রহণ শেষে যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে রায় ঘোষণার জন্য প্রস্তুত হবে। মামলায় শেখ হাসিনার সঙ্গে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও আসামি, তবে চৌধুরী মামুন নিজের দোষ স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। এদিকে আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় ট্রাইব্যুনাল দুইয়ে চলছে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা, যার সমাপ্তি হবে বিজয়া দশমীতে দেবী দুর্গার বিসর্জনের মধ্য দিয়ে। সকালে কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সন্ধ্যায় দশভুজা দেবী দুর্গার বোধন, আমন্ত্রণ সহ অধিবাস।
ঢাকের বাদ্য শঙ্খ আর উলুধ্বনিতে বন্দনা দক্ষিণায়নে নিদ্রিত দেবী দুর্গার। ষষ্ঠীতে উৎসবের ঢাকে পড়ল কাঠি, পালা ঘটে প্রতিমার প্রাণ প্রতিষ্ঠার। তারপরই অসুর বধে চক্র, গদা, তীর, ধনুক, খড়গ, কৃপান, ত্রিশূল হাতে হেসে উঠবেন দেবী। সকালেই কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সন্ধ্যায় দশভুজা দেবী দুর্গার আমন্ত্রণ সহ অধিবাস। উৎকণ্ঠা দূরে ঠেলে দেশ ও দশের সুখ সমৃদ্ধি আর শান্তি কামনায় নতজানু হন সনাতন ধর্মাবলম্বীরা।
আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। সারা বিশ্ব যদি শান্তি না থাকে, আমরাও শান্তিতে থাকতে পারবো না, সেটাই আমাদের প্রার্থনা।
সবাইকে নিয়ে সবাই মিলে আমরা যেন শান্তিপূর্ণভাবে এই পূজাটা শেষ করতে পারি।
সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্মের ভেদ থাকবে না, সবাই সুন্দরভাবে আমরা এই সমাজটাকে গড়ে তুলতে পারবো। তাহলেই আসলে জগতের কল্যাণ সম্ভব।
রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র, সরকার এবং আমাদের প্রত্যেকের উচিত সেই সংখ্যাটিকে কাটিয়ে ওঠা, এবং কাটিয়ে উঠতে গেলে আত্মায় ধারণ করতে হবে আসলে আমি চাই কিনা।
চলতি বছর দুর্গতি নাশিনীর গমন ঘিরে শঙ্কা থাকলেও উজ্জ্বল আগামীর অপেক্ষায় ভক্তমন, কারণ এবার দেবী মর্তে এসেছেন গজে চড়ে আর বিদায় নেবেন দোলায়।
দেবী গজে আগমন করবেন। হ্যাঁ, গজে আগমন করার অর্থ হচ্ছে শস্যপূর্ণ বসুন্ধরা হবে, অর্থাৎ ধান এবং অন্যান্য অর্থকরী ফসল এগুলোর বৃদ্ধি ঘটবে।
মা দুর্গা আজকে ষষ্ঠী রূপে সমস্ত আমাদের মায়েরা যারা আছে তাদের ছেলে মেয়েদের মেধা বৃদ্ধি, শিক্ষা লাভ এবং তাদের পরিপূর্ণ মঙ্গলময় জীবন তৈরি হোক, এই প্রার্থনা ছিল।
দুই অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনে শেষ হবে এই শারদ উৎসব। Jumatul Bida, channel twenty four, Dhaka.
পাঁচ ধাপে সুরক্ষা স্তর পেরিয়ে প্রস্তুত করা হয়েছে ডাকসু নির্বাচনের ব্যালট পেপার। তাই যেখানেই ব্যালট পেপার ছাপানো হোক, বেহাত হওয়ার সুযোগ নেই। ডাকসু ও হল সংসদ নির্বাচন পরবর্তী বিভিন্ন ইস্যু নিয়ে এক সংবাদ সম্মেলনে এমনটি দাবি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান।
ভেন্ডরের তথ্য অনুযায়ী যে নীলক্ষেতে কাটিং শেষে প্রি স্ক্যান ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি স্ক্যান সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে। এখানে কেউ পকেটে নিয়ে কেন্দ্রে যাওয়া বা এটি ব্যবহার করার কোনো সুযোগই নেই।